জীবন নষ্ট করেছি? আমি এসেছি বলে তোমার ছেলের উন্নতি হয়েছে।
তোমার জন্য উন্নতি হয়েছে? কাঁচকলা। আমার ছেলেকে আমি ছোটবেলা থেকে অনেক কষ্ট করে কোলে পিঠে করে বুকের দুধ খাইয়ে মানুষ করেছি।
আর তোমার ছেলেকে যে আমি এখন প্রত্যেকদিন রাত্রে দুধ খাইয়ে মানুষ করছি, তার বেলায় আমি যাব দুয়ারের কাছে পাটা মেলিয়ে বসা রয়েছে।
ওরে বাবা, স্বামীর গায়ে পা লাগলে প্রণাম করতে হয়, বাবা মা সেটাও শিখায়নি।
হ্যাঁ হ্যাঁ, আর তোমার ছেলে যে প্রত্যেকদিন রাতের বেলায় আমার পা তার ঘাড়ের উপর তোলে।
আমার পা তার ঘাড়ের।
তুমি আমাকে কি ভেবেছো? হ্যাঁ, আমি অন্যদের মতন না।
তুমি আমার কি করবে গো?
गजब बेइज्जती है।
হাসো না প্লিজ, হাসো না, হাসো না গো, আমার ভুল হয়ে গেছে, আমি সরি বলছি তো, ক্ষমা চাইছি, প্লিজ ক্ষমা করে দাও না, রাগের মাথায় হাত উঠে গেছে বলছি তো।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ক্ষমা করে দাও না প্লিজ, হাসো, তুমি হাসো না, হাসবে কি হাসবে না?
नहीं।
হাসো বলছি, হাসো, ভালো করে বলছি হাসো কিন্তু, না হলে কিন্তু কপাল ছুঁড়ে চেয়ার ভেঙে দেবো,
না হলে কিন্তু কপাল ছুঁড়ে চেয়ার ভেঙে দেবো।
এই হাস বলছি, হাস। তুই জানিস না তোর হাসি মুখ না দেখলে আমার ভালো লাগে না। হাসবি কি হাসবি না বল? এইভাবেই তুমি সব সময় হাসবে, তাহলেই আমি খুশি থাকবো।
বৌমা, তুমি আমার ছেলেকে গরম কেন দেখাচ্ছ? আমার ছেলের সঙ্গে এরকম কেন করছো?
তুমি আমার বরের মাঝখানে আসছো কেন? একদম আমাদের মাঝখানে আসবে না।
বাহ, তুমি বরটা কোথায় পেয়েছো? বরের আগে ও আমার ছেলে, অনেক কষ্ট করে আমি কোলে পিঠে করে ওকে মানুষ করেছি। তুমি আমার ছেলেকে বিয়ে করে নিয়ে আসো নিয়ে বাড়িতে, আমার ছেলে তোমাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসেছে।
अच्छा,
তুমি একদম আমায় জ্ঞান দিতে আসবে না, তুমি একদম বেশি বেশি সব সময়।
এই ঝাঁটা দেখেছো, মুখে গুঁজে দেবো। শালা শাকচুন্নি আমার ছেলের জীবনটা নষ্ট করে দিল।
কি, আমি তোমার ছেলের জীবন নষ্ট করেছি? আমি এসেছি বলে তোমার ছেলের উন্নতি হয়েছে।
তোমার জন্য উন্নতি হয়েছে? কাঁচকলা, যা হয়েছে আমার জন্য হয়েছে। আমার ছেলেকে আমি ছোটবেলা থেকে অনেক কষ্ট করে কোলে পিঠে করে বুকের দুধ খাইয়ে মানুষ করেছি।
আর তোমার ছেলেকে যে আমি এখন প্রত্যেকদিন রাত্রে দুধ খাইয়ে মানুষ করছি, তার বেলায়
দিন রাত্রে দুধ খাইয়ে মানুষ করছি, তার বেলায়
কি গো হলো? আরে খিদে পেয়েছে, ভাত দাও।
পাটা সরাতে পারছো না, দেখতে পাচ্ছ না আমি যাবো? দুয়ারের কাছে পাটা মেলিয়ে বসা রয়েছে।
ওরে বাবা, স্বামীর গায়ে পা লাগলে প্রণাম করতে হয়, বাবা মা সেটাও শিখায়নি।
হ্যাঁ হ্যাঁ, আর তোমার ছেলে যে প্রত্যেকদিন রাতের বেলায় আমার পা তার ঘাড়ের উপর তোলে,
আমার পা তার ঘাড়ের উপর তোলে,
আমার পা তার ঘাড়ের উপর তোলে, তার বেলায়
মাছের ঝোলটা নিয়ে আসো গো, মা খিদে পেয়েছে, তাড়াতাড়ি মাছের ঝোলটা নিয়ে আসো।
হ্যাঁ আসছি গো, আসছি
আজকে মাছের ঝোল দিয়ে
আসছি আসছি। এই নাও তোমার মাছের ঝোল।
হ্যাঁ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए गामछा क्या हुआ? हम।